ভরপুর পাকা তালের সিজনে পাকা taler bora কিংবা পিঠা বানিয়ে নিন খুব সহজ রেসিপিতে, যেটা হবে খেতে ভীষণ মজাদার আর বানানো কিন্তু খুবই সহজ। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। taler bora কিংবা taler pitha বানানোর জন্য প্রথমে আমাদের লাগছে 1 কাপ পরিমাণ তালের পিউরি, সেই সাথে লাগবে আমাদের 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। নিয়ে নিচ্ছি আমি 1/3 কাপ পরিমাণ সুজি। চাইলে সুজির পরিবর্তে এখানে ময়দাও ব্যবহার করতে পারবেন। 1/4 কাপ দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে পিঠা কিংবা বড়া খেতে বেশি ভালো লাগে। হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনি পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বা বাড়িয়ে দিতে পারেন। হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনারা যদি এই taler bora কিংবা পিঠা একটু বেশি পরিমাণে বানিয়ে নিতে চান তাহলে সবগুলোর পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এতে করে যে সুজিটা ব্যবহার করেছি ওইটা ভিজে চাউলের গুঁড়ার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো ফিরে এলাম 30 মিনিট পর। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এতে করে এই বড়াগুলো অনেকটাই ফুলে যাবে। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি আর একটু ফেটিয়ে নিচ্ছি। যতটা সম্ভব একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন আপনার সবগুলো পিঠা বা বড়া খুব সহজেই ফুলে উঠবে। taler bora বানানোর ব্যাটারটা ঠিক এরকম হয়, একদম আঠালো টাইপের, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। এবার হচ্ছে এই বড়াগুলো ভেজে নেবার পালা। ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটি টুথপিক দিয়ে একটু চেক করে নিচ্ছি। টুথপিক দেওয়ার সাথে সাথে যখন দেখবেন বাবলস উঠবে, ওই পর্যায়ে বুঝে নেবেন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এবার অল্প অল্প করে ব্যাটার এভাবে হাতের 3 আঙ্গুল দিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি তেলে, আর উল্টে পাল্টে এই বড়াগুলো গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। তবে একদম বেশি পরিমাণে তেল গরম করা যাবে না, তাহলে দেওয়ার সাথে সাথে বাইরেটা কালার চলে আসবে আর ভেতরে কাঁচাই থেকে যাবে। তাই তেলটাকে মিডিয়াম গরম করে তারপরে এই বড়াগুলো দিয়ে দিতে হবে। আর অনবরত এপিটোপিট করে নেড়ে চেড়ে এই বড়াগুলো গোল্ডেন কালার করে ভেজে দিতে হবে। পাকা taler bora কিন্তু খুব সহজ রেসিপিতে দেখিয়েছি। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লেগেছে এবং কাজেও আসবে। যাদের এখনও পাকা তাল দিয়ে বড়া বানানো হয়নি তারা আজকের রেসিপিটি ফলো করতে পারেন। এতে করে আপনাদের এই তালের বড়াগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে, সবগুলো taler bora ফুলে ডাবল হয়ে যাবে। এই বড়াগুলো বানানোও সহজ আর খেতেও হবে ভীষণ মজাদার। আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।